আসসালামু আলাইকুম। আজকে দেখে নিব জাতীয় নিউজ। ১২টি ফ্লাইট বাতিল, হজ অনিশ্চয়তায় ৪০,০০০ মানুষ। ভিসা জটিলতা না কাটলে ৪০,০০০ হজযাত্রীর হজ অনিশ্চয়তায় পড়বে। এছাড়া যাত্রীর অভাবে এ পর্যন্ত ১২টি ফ্লাইট বাতিল করা হয়েছে। মঙ্গলবার সকালে হজ ক্যাম্পে বিমান শ্রমিক লীগের হজযাত্রীদের বিশেষ সেবা কার্যক্রম উদ্বোধন শেষে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন এসব কথা বলেন। তিনি বলেন, বিমান বাংলাদেশ হজযাত্রী পরিবহনে শতভাগ প্রস্তুত, কিন্তু ভিসা না পাওয়ায় হজযাত্রীদের পরিবহন করতে পারছে না। সবচেয়ে বড় সমস্যা হবে ফ্লাইট বরাদ্দ নিয়ে। মন্ত্রী বলেন, বাতিল হওয়া ফ্লাইটগুলোর জন্য বিমান আবেদন করেছে, সেগুলো পেলে সমস্যা হবে না, আর না পেলে ৪০,০০০ হজযাত্রীর হজ অনিশ্চয়তা হয়ে পড়বে। এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক পরিচালক শাকিল মেরাজ বলেছেন, ভিসা জটিলতায় যাত্রী সংকটের কারণে বাংলাদেশ এয়ারলাইন্স ও সৌদি এয়ারলাইন্সের ১২টি ফ্লাইট বাতিল হয়েছে। এর মধ্যে বাংলাদেশ এয়ারলাইন্সের ৯টি, বাকি ৩টি সৌদি এয়ারলাইন্সের। এর মধ্যে মঙ্গলবারই ৪টি হজ ফ্লাইট বাতিল হয়েছে। এগুলো হলো ভোর ৪টা ৫৫ মিনিটের বিজি ৩০৩১, সকাল ৮টা ৫৫ মিনিটের বিজি ৫০৩১, রাত ১১টা ৪৫ মিনিটের বিজি ৩০৩৩, রাত ১২টা ৫৫ মিনিটের বিজি ৭০৩১। এর আগে গেল সোমবার দুপুর ১:৩০টায় বিজি ৩০২৯ হজ ফ্লাইট বাতিল করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এছাড়া গেল রোববারও বিমানের একটি হজ ফ্লাইট ও শনিবার বাংলাদেশ এয়ারলাইন্সের ২টি ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।